সবাইকে welcome. আজকে চারটি বিষয়ের ওপর Cutoff নিয়ে একটা আলোচনা করব। আমি পরপর একটা চার্ট বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে টোটাল নাম্বার থাকবে written 60, academic 10 and experience 10। Out of 80 যে মার্কসটা আসবে সেটা আসবে, ঠিক আছে? রেঞ্জ না দিয়ে একটা নাম্বারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? যদি 55 তুমি রিটেনে পাও আর ফ্রেশার্সের ক্ষেত্রে 10 একাডেমিক যদি পাও, তাহলে ধরো 65 হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তাহলে তুমি ডাক পাবে। Cutoff নিয়ে অনেকজনের যে দ্বিধা রয়েছে সেই জায়গাটা নিয়েও কিছু কিছু কথা তুলে ধরবো। প্রথমে Cutoff নিয়ে বলি। দেখো, Cutoff আমি আবার বলছি, চারদিকে যে প্রেডিকশন চলছে অনেক কম যাবে, কিন্তু Cutoff কম যাবে। তো এটার জন্য Cutoff কিন্তু কম না করলে ইন সার্ভিসদেরকে ওখানে রাখতে পারবে না। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের এটা মাথায় রাখতে হবে যে কাট অফটা কিন্তু কম যাবে। যারা ওই বললাম যে 50-র আশেপাশে আছো, তারা নিজে ভাবছো যে আমি পেতে পারি ডাক, তারা অবশ্যই এটার জন্য একটু প্রিপেয়ার্ড হয়ে থাকো, পরে কিন্তু টাইম থাকবে না, বারবার বলা হচ্ছে। আর ইন্টারভিউয়ার ডেমনস্ট্রেশন যেগুলো আছে এগুলো দেখে মনে হয় খুবই সোজা, যখন ফেস করবে তখন বুঝতে পারবে যে এটা কতটা টাফ। আর Final answer key আগামী কাল পরশু এর মধ্যেই খুব সম্ভাবনা বেশি Final answer key দেওয়ার। তো এই জায়গাটায় আমরা একটা একটা করে নোটিফিকেশান দেখতে পারবো হয়তো। সার্টিফিকেট ভেরিফিকেশান, ঠিক আছে, 10 নভেম্বর থেকে যেটা হচ্ছে, আবার 2 সপ্তাহ ধরে এই Interview প্রক্রিয়া হবে। আর এটার জন্য যথেষ্ট সবাই অপেক্ষায় রয়েছে। ফাইনাল অ্যান্সার কিটাও কতটা পরিবর্তন হচ্ছে, কোন কোন কোশ্চেন আসবেই, সব থেকে বড় খেলাটা হবে এটা মাথায় রাখতেই হবে Interview. ইন্টারভিউটা ভালো মতো করলে পরে যারা ডাক পাবে তাদের অনেক বেশি চান্স আছে, অনেক অনেক চান্স। তো সেই জায়গাটায় নিজেকে ঠিক করতে হবে। সবাই সবার দিকটা ভেবে চেষ্টাটা করো, চেষ্টা করে এগিয়ে যাও। আর এই পর্যন্ত আমি রাখছি। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য, সাপোর্ট করার জন্য।